নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই গরমে খুবই উপকারী একটি রেসিপি তোমাদের জন্য আমি নিয়ে এসেছি, তেতোর ডাল। আমি যেভাবে তেতোর ডাল বানাই, এরকম তেতোর ডাল করলে এর সঙ্গে দুপুরবেলা ভাতের সঙ্গে আর কিচ্ছু লাগে না। এরকম একটা তেতোর ডাল থাকলে এক থালা ভাত এই তেতোর ডালেই খাওয়া হয়ে যায়। একদম তেতো হবে না, তাই বড়দের সঙ্গে সঙ্গে ছোটরাও খেতে পারবে, আর এটা শরীরের জন্য খুব উপকারী। পুরো ভিডিওটি দেখো স্কিপ না করে। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আমি এখানে 1 কাপ মতন সোনা মুগ ডাল নিয়ে নিয়েছি। মোটামুটি 1 কাপ মানে 200 গ্রাম মতন সোনা মুগ ডাল। ভালো করে আমি ডালটাকে জল দিয়ে ভালো ধুয়ে নিলাম 2-3 বার করে। যতক্ষণ সাদা সাদা ফেনা ফেনা বেরোবে ততক্ষণ আমি ডালটাকে ধুয়ে নিলাম, যতক্ষণ না সাদা পরিষ্কার জল বেরোচ্ছে। ডালটা ভালো করে ধুয়ে আমি গ্যাসে সেদ্ধ বসিয়ে দিয়েছি পরিষ্কার জল দিয়ে। আর এর জন্য নিয়ে নিয়েছি আমি মোটামুটি 10-12টা মতন সজনের ডাঁটা। সজনে ডাঁটাগুলোকে ভালো করে এইভাবে আঁশ ছাড়িয়ে নিতে হবে। কাটার পর যদি কিছু আঁশ গায়ে লেগে থাকে সেগুলো এইভাবে নখ দিয়ে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিও। আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ লাউ, মোটামুটি মিডিয়াম সাইজের লাউয়ের হাফ লাউ নিয়ে নিয়েছি। সজনে ডাঁটা লাউগুলো ওইভাবে কেটে রাখলাম। আর নিয়ে নিয়েছি 5-6টা উচ্ছে। উচ্ছে 5-6টা হলেই এনাফ। উচ্ছের ভেতরে দানাগুলো তোমরা রাখতেও পারো আর নাও রাখতে পারো, তবে দানাগুলো মুখে পড়লে মটমট হয়, সেই জন্য আমি কিছুটা বড় বড় যেসব দানা রয়েছে সেগুলো আমি বের করে ফেলছি। তোমরা ইচ্ছে করলে রাখতেও পারো যারা দানা ভালোবাসো। ডালটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডালের সেদ্ধ সময় যে ফেনাটা সাইড দিয়ে কাটে সেটাকে একটা হাতার সাহায্যে ফেলে দিতে হবে। ডালটা বেশ ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ফেনাগুলো আমি ফেলে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে সেদ্ধ করে আমি রেখে দিলাম। এরপর আমি ভালো করে একটা ডাল ঘুটনি দিয়ে ডালটাকে ঘেঁটে দিচ্ছি, মসৃণ করে ডালটাকে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এইভাবে ডাল ঘুটনি দিয়ে ঘেঁটে নিলাম। তোমরা ঘাটার সময় আগে থেকেই লবণ আর হলুদ দিয়ে দিতে পারো, আবার পরেও দিতে পারো। আমি ভালো করে ডালটা ঘেঁটে নিয়েছি। ডালটা ঘেঁটে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আসলে সজনে ডাঁটা আর লাউটা সেদ্ধ হওয়ার জন্য যেটুকু জলের প্রয়োজন সেটুকু জল দিতে হবে। আমি এখানে দিলাম 250 ml মতন জল। জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ। কিন্তু একটা কথা মনে রাখবে, অবশ্যই জলটা তোমরা গরম করে দেবে, ঠান্ডা জল একদমই দেবে না।
জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে মোটামুটি 5 মিনিট মতন ডালটাকে আবারও ফুটতে দেবে। ভালো করে ডালটা ফুটে উঠলে লাউ আর সজনে ডাঁটাগুলো ডিরেক্টলি ওর মধ্যেই দিয়ে দেবে। লাউ আর সজনে ডাঁটাগুলো ডালের মধ্যে মোটামুটি 7 থেকে 10 মিনিট ফুটতে দিতে হবে যতক্ষণ না সেদ্ধ হয়। গ্যাসের ফ্লেম হাই রাখবে, কোনো অসুবিধা নেই। গ্যাসের ফ্লেম হাই রেখেই ভালো করে সেদ্ধ করে নেবে। দেখতেই পাচ্ছ সজনে ডাঁটা লাউগুলো বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। যদি মনে হয় এই সময় একটু লবণের প্রয়োজন, তাহলে একটু লবণ দিয়ে নিও। ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি কড়াইটা আলাদা করে রেখে দিলাম। এরপর আমি আর একটা পরিষ্কার কড়াইয়ে নিয়ে নিলাম 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল। সর্ষের তেল গরম হওয়াতে হাই ফ্লেমেই আমি উচ্ছেগুলোকে খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। উচ্ছেগুলো ভাজার সময় সামান্য পরিমাণ আমি লবণ আর হলুদও দিয়ে নেব। লবণ হলুদ দিয়ে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। লাল লাল করে ভেজে আমি উচ্ছেগুলোকে একটা অন্য প্লেটে তুলে রাখলাম। এরপর বাকি যে তেলটা আমার রইল সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা একটা ফোড়ন, হাফ চামচ মতন পাঁচ ফোড়ন এবং একটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম। ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেলে আগে থেকে সজনে ডাঁটার ডাল আর লাউয়ের যে সেদ্ধটা রয়েছে সেটা দিয়ে দেবো আস্তে করে। গ্যাসের ফ্লেমটা তোমরা এই সময় লো করে নেবে যাতে গায়ে না ছিটকায়। তারপর আস্তে আস্তে পুরো ডালটাই এর মধ্যে ঢেলে দিতে হবে। ডালটা ঢালার পর আগে থেকে যে উচ্ছেগুলো ভেজে রাখা আছে সেই উচ্ছেগুলো দেবে। এই সময় বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, মোটামুটি 5 মিনিট মতন মিডিয়াম আঁচে ফোটাতে হবে। ডালটা যতক্ষণ ফুটছে এই সময় আমি একটুখানি টেস্টের জন্য দিয়ে দিলাম হাফ চামচ মতন চিনি। যেহেতু নিরামিষ ডাল, একটুখানি চিনি না দিলে ভালো লাগে না, তাই হাফ চামচ মতন চিনি দিলাম। তোমার ইচ্ছা করলে এই চিনিটা স্কিপ করতে পারো। ডালটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিলাম। আমি একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি 1 চামচ মতন রাঁধুনি আর নিয়ে নেব 2-3 টুকরো মতন আদা। আদা আর রাঁধুনিটাকে সামান্য পরিমাণ জল দিয়ে খুব ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। তোমরা ইচ্ছা করলে শিলে বেটে নিতে পারো, আমি মিক্সার গ্রাইন্ডারে বেটে নিলাম।
অন্যদিকে ডালটা খুব ভালো মতন ফুটে গেছে, মোটামুটি শেষের পথে ডালটা। ঠিক এই সময় আমি দিয়ে দিলাম রাঁধুনি যা আদা বাটার মিশ্রণটা ভালো করে দিয়ে ডালটাকে নাড়াচাড়া করে নিতে হবে। রাঁধুনিটা আদা বাটা দেওয়ার পর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এরপর আমার শেষ টাচ, যেটা হলো ঘি। ঘিটা না দিলে এই রান্নাটা পুরোপুরি অসম্পূর্ণ থেকে যায়, তাই দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতন ঘি। আমার তেতো ডাল সম্পূর্ণ রেডি। গরম গরম ভাতের সাথে এরকম একটা তেতোর ডাল থাকলে আর কিছুই লাগে না। আর এরমভাবে বানালে একদমই তেতো হবে না। অবশ্যই আপনারা এরমভাবে তেতোর ডাল বানাবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো। আরও ঘরোয়া পদ্ধতিতে রান্না করা বিভিন্ন রেসিপি আমার চ্যানেলে আছে, আমার চ্যানেলটা অবশ্যই ভিজিট করো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে আর একটা দিন। ততক্ষণের মতন টাটা, ধন্যবাদ।